দুগ্গা এলো ঘরে দু হাজার পঁচিশ। আমি এখন দাঁড়িয়ে আছি প্রদীপ দুর্বালের স্টুডিওতে, আর এখান থেকে এখন মা রওনা দিচ্ছে সেই সুদূর গড়িয়া নবদুর্গায়। মায়ের সাজ কি সুন্দর হয়েছে দেখো, ওয়াও হেভি লাগছে কিন্তু। আর অ্যাকচুয়ালি নবদুর্গা ঠাকুরের মায়ের নটা নটা রূপ থাকে, কিন্তু মায়ের মুখখানা কিন্তু অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। আর শাড়ির কালারটাও কিন্তু হেভি। সময়টা দেখো এখন বাজে প্রায় বারোটা বারো, এই ভর দুপুরবেলা, আর যা রোদ তোমাকে কি বলবো, তার মধ্যে এত বড় একটা ঠাকুরকে টেনে আনা কিন্তু চারটেখানি কথা না। আর নবদুর্গা মানে কিন্তু অনেকগুলো ঠাকুর হবে। সত্যি আজকে গরমটা যা পড়েছে মানে বলে বোঝাতে পারবো না, তার মধ্যে বুঝতেই পারছো এত বড় একটা ঠাকুর, বাট ঠাকুরের সাজ এত সুন্দর লাগছে। ও সিংহটাকে দেখো একদম ফিরোজ অ্যাকচুয়ালি তাকিয়ে আছে, দেখতে পেয়েছো? হ্যাঁ বেশ ডেঞ্জার কিন্তু হয়তো সিংহটা। আর লাল শাড়িটা কি সুন্দর লাগছে। আমার মনে হয় ব্যাকগ্রাউন্ডের কাজটাও কিন্তু বেশ ভালো হয়েছে। বাহ সুন্দর লাগছে। বাহ পশুটাকে কিন্তু হেভি হয়েছে দেখতে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। চালিগুলো দেখেছো কত বড় বড় চালি, এগুলো কিন্তু তোমার সব ঠাকুরের পিছনে থাকে। ওই যে মা দুর্গা আসছে। তার আগে এখানে যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ এখানে কিন্তু লক্ষ্মী ঠাকুর অলরেডি বেরিয়ে গেছে। এটা হলো লক্ষ্মী ঠাকুর। বাহ এই ঠাকুরগুলো কিন্তু বেশ সুন্দর আর বেশ বড় বড়। এটা হলো মেইন ঠাকুর অ্যাকচুয়ালি, যেহেতু ওদের টোটাল নখানা আলাদা আলাদা ঠাকুর থাকে। আর সামনে আছে হলো গণেশ ঠাকুর। এই হলো তোমার মেইন যে গণেশ ঠাকুর। এই যে চালাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি তোমাদের একটু আগে দেখালাম। খুব সুন্দর করে সাজানো কিন্তু জায়গাটা। এই চালাগুলোর জন্য ঠাকুরগুলোকে আরও সুন্দর লাগে দেখতে, বেশ ভালো। ইভেন ধুতিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। লক্ষ্মী ঠাকুরটাকে কিন্তু সামনে থেকে দেখতে খুব সুন্দর লাগছে। শাড়ি কালারটা আর ব্যাকগ্রাউন্ডে চালার ডিজাইনটা খুব সুন্দর মানিয়েছে কিন্তু দেখতে। আজকে বলে বোঝাতে পারবো না বাইরে কতটা গরম আর কতটা রোদ, লিটারালি গা হাত পা পুড়ে যাচ্ছে। সেই অবস্থা ভাবো এই মানুষগুলো এত বড় একটা ঠাকুর টেনে নিয়ে আসছে। গড়িয়া নবদুর্গা সার্বজনীন দুর্গোৎসব কমিটি পরিচালনায় গড়িয়া মিতালি সংঘ। এই জাস্ট গাড়িটা এখানে সেট করা হলো। টাইম কটা হয়েছে? হ্যাঁ প্রায় সাড়ে বারোটার মতন বাজে। ও সূর্যি মামার যে কি হয়েছে আমি বুঝতে পারছি না একদম। এখানে কিন্তু এই যে বড় বড় যে বাঁশগুলো দেখতে পাচ্ছ, বাঁশগুলো বাঁধা হয়ে গেছে। এর উপরে কিন্তু প্রেশার দিয়ে এখন ঠাকুরটাকে পুরো উপরে তোলা হবে। সাধারণত এক সাইডটা তোলা হয়, এটা কাত হয়ে যায়, তারপর তোলা হয়। চলো মোটামুটি সবাই রেডি হয়েই গেছে।
ওরে বাবা, ভাবতে পারো, এই একটা সাইড তুলে দিল মানে অনেকটা কাজ হয়ে গেল। এবার কিন্তু এ পাশটাকে তোলা হবে, কিভাবে কাঁধে নিয়ে যেতে। এই দেখো, এই উঠে গেল। এইবার এদিক দিয়ে টেনে ভেতরে তুলে দেওয়া হবে। এই জন্যই সাধারণত এই ট্রলারগুলোকে আনা হয়, যাতে ট্রলারগুলো যেহেতু হাইটটা অনেকটা কম, তার জন্য কিন্তু ঠাকুরগুলো তুলতে অনেক সুবিধা হয়। তো ফাইনালি কিন্তু নবদুর্গার মা দুর্গা কিন্তু ট্রলারে উঠে গেল। আসলে নবদুর্গা মায়ের কিন্তু নটা আলাদা আলাদা রূপ, মানে যদি দেখি এখানে মা দুর্গা তার চারটে বাচ্চা কাচ্চা, এরপরেও আরও আটখানা কিন্তু আলাদা আলাদা বড় বড় প্রতিমা কিন্তু এখান থেকে উঠবে। মানে এই কার্যকলাপ প্রায় সারা দিন ধরে চলবে। এখন বাজে অলমোস্ট ওই বারোটা একচল্লিশের মতন। যাই হোক, এটা ছিল first exclusive look of Garia Nabadurga Durga এলো ঘরের একটা নতুন সিরিজ। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali।